খাঁটি আলেমদের মর্যাদা কারা দিয়েছেন? শিগগির বলেন, বলতে হবে আপনাদের। খাঁটি আলেমের মর্যাদা কে দিয়েছেন? আল্লাহ, আল্লাহর আল্লাহ আল্লাহর রসুল দিয়েছেন। আমি বিস্তার করে বলবো না, বিস্তার করে বলবার অবকাশ আমার নেই। আমার আজ কে নেবেন কে নেবেন না, কার মাথায় যাবে কার মাথায় যাবে না, আমি কিছুই জানি না আমি আছি, তবে আমার কথাটা আমায় বলতেই হবে। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আলা ইন্না খায়রাল খায়রি খায়রুল উলামাই। আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন যে আলেমের ভিতরে কোরআনের নীতি রয়েছে, হাদিসের নীতি রয়েছে। কোরআনের বিধানগুলি যে আলেম মর্যাদা দিতে পেরেছেন, নবীর সুন্নাতকে যে আলেম নিজের জীবনে নিজের জীবনে নিজের জীবনে কাজে লাগিয়ে চলতে পেরেছেন, যে আলেম নীতি হারা নয়, আদর্শ হারা নয়, কোরআনের বিধান যে আলেমে জ্বলন জেলে দেয়নি, হাদিসের বিধান যে আলেমে জ্বলন জেলে দেয়নি। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, নবীর সুন্নাত গুলোকে যে আলেমে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছেন, যে আলেমের কাছে টাকার তুলনায় দুনিয়ার পাঁচটা মানুষের হেদায়েতের মূল্য বেশি। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, ওই রূপ আলেমের ব্যাপারে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আলা ইন্না খায়রাল খায়র খায়রুল উলামায়ে। আমার আল্লাহ নবী জানিয়েছেন, দুনিয়ায় যত ভালো রয়েছে, ভালোর ভালো, তার চেয়ে ভালো, আরো ভালো, সবচেয়ে ভালো কেউ যদি থাকে, সোনার নবী রাসূলুল্লাহ জানিয়েছেন সেটা নিঃসন্দেহে আলেম ভালো। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মাথা রাখুন, আমি বিস্তার করে বলবার অবকাশ পাবো না, বিস্তার করে বোঝানোর সময় পাবো না। ও বাবাজিরা ভাইরা মাথা রাখুন, আমার আল্লাহ নবী অন্য বর্ণনায় জানিয়েছেন, এই রূপ খাঁটি আলেম যারা, দুনিয়া প্রসূ যারা নয়, দুনিয়া লোভী যারা নয়, দুনিয়ার কাঙাল যারা নয়, দুনিয়ার ভিখারি যে আলেম গুলো নয়, সোনার নবী রাসূলুল্লাহ এই রূপ আলেমদের ব্যাপারে জানিয়েছেন, এই রূপ খাঁটি যোগ্য হাক্কানি রাব্বানি খালেস আলেম যারা, ও বাবাজিরা ভাইরা মাথা রাখুন, সোনার নবী রাসূলুল্লাহ এই আলেমের ব্যাপারে জানিয়েছেন, নাযরাতুন ইলাল আলেমি খায়রুম মিন ইবাদাতি খায়রুম মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, সারা বছর ধরে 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 নফল নামাজ যদি পড়া হয়, রাত জেগে সারা বছরের তামাম রাত যদি নফল নামাজ পড়া হয়, আমার আল্লাহ পাক নবী জানিয়ে দিয়েছেন, আর বছরে যে পাঁচ দিন রোজা রাখা হারাম, ওই পাঁচটা দিন বাদ দিয়ে সারা বছর যদি নফল রোজা রাখা হয়, সোনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামাতে যতটা সওয়াব দেবেন, আমি দয়ার নবী রাসূলুল্লাহ বলে দিলাম, একজন খালেস খাঁটি যোগ্য হাক্কানি রাব্বানি আলেমে আলেমের চেহারার দিকে তাকালে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি বেশি সওয়াব লিপিবদ্ধ করে দেবে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, মায়েরা, মাথা রাখুন, খাঁটি আলেমের মর্যাদায় হাদিস বলবার মতো অবকাশ নাই। আবার একটা হাদিস আপনাকে বলবো। ও বাবাজিরা, মায়েরা, মাথা রাখুন, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন জানিয়েছেন, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইযা মাররা আলা ক্বরিয়াতিন ফাইন্নাল্লাহ তাআলা ইয়ারফাউল আযাবা আম্মা কবরাতিন তিলকাল ক্বরিয়াতি আরবাঈনা ইয়াওমা আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও বাবাজিরা, মায়েরা, মাথা রাখুন, সোনার নবী দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন জানিয়েছেন, আল্লাহ পাকের কোন আলেম বান্দা কিংবা কোন মাদ্রাসার ছাত্র, কোন খাঁটি আলেম কিংবা মাদ্রাসার আদর্শবান কোন ছেলে কোন গ্রামের রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, সোনার নবী রাসূলুল্লাহ জানিয়েছেন, ওই আলেমের ওসিলায় কিংবা ওই মাদ্রাসার ছেলেটির ওসিলাতে আল্লাহ তাআলা ওই গ্রামে যতগুলো কবর রয়েছে সমস্ত কবরবাসীদের আযাব আল্লাহ চল্লিশ দিনের জন্য হালকা করে দেয়। একটু মহব্বত করে বলুন। ও বাবাজিরা, ভাইরা, মাথায় রাখুন, আমি বেশ অনেকগুলো হাদিস শুনিয়েছি, আরো একটি হাদিস পাকের কথা বলে ফেলি, মাথায় রাখুন। সোনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী অন্য হাদিসের বর্ণনায় জানিয়ে দিয়েছেন, উলামা উম্মতি কাআম্বিয়া বানি ইসরাঈল। আমার আল্লাহর নবী হাদিসে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ মনে রাখো, আমি দয়ার নবী রাসূলুল্লাহ বলছি, উলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাঈল। আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈল জাতির নবীদিগকে যতটা মর্যাদা দিয়েছিলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের খাঁটি যোগ্য আলেমে দ্বীন যারা, আল্লাহ তাআলা তাদেরকে ততটা মর্যাদা নসিব করে দিয়েছে।
ও বাবাজিরা ভাইরা, আমি আলেম দিগের মর্যাদায় অনেক হাদিস বলেছি। এবারে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করব, একটু দয়া করে কি বলবেন? আলেমের মর্যাদা দিয়েছেন আল্লাহ, আলেমের মর্যাদা দিয়েছেন রাসূলুল্লাহ। ও বাবাজিরা ভাইরা, আমি বলে বুঝিয়েছিলাম সাহাবীদের মর্যাদায় হাদিস বর্ণনা করেছেন রাসূলুল্লাহ, আর শিয়া জাতি সেই সাহাবীদেরকে কাফের বলে নিজেরা কাফের হয়েছে। তাতে আপনারাই বলেছিলেন শিয়া জাতির কপাল পুড়েছে। ও বাবাজিরা ভাইরা, খাঁটি আলেম দিগের মর্যাদা এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহর রাসূল দিয়েছেন। একটু দয়া করে কি বলবেন? এখন এদেশের ভণ্ড জালিয়াত প্রতারক আর টাকাবাজগুলো, ও ভাইরা, আলেম আর বক্তা রূপী দাজ্জালগুলো নিজেদের প্রভাব সমাজের মাটিতে চালানোর জন্য যদি এই খাঁটি যোগ্য আলেম দিগকে কাফের, কখনো মোনাফেক, কখনো বেঈমান, আর কখনো মুশরিক, আর কখনো ওয়াহাবি বলে ফতোয়াবাজি যদি করে, ও ভাইরা আমার, এ ফতোয়া যারা দেবে তাদের কপাল পুড়েছে না খুলেছে? আরে নবী মর্যাদা দিয়েছেন, তুই কাফের বলতেছিস? তা তুই খাঁটি আলেমের কাফের বলতেছিস, তা ইমানদার কেডা? আমার কথা বুঝতে পারতেছেন নাকি? তুই যে খাঁটি আলেমের কাফের বলতেছিস, তা দুনিয়ায় ইমানদার কে আছে? তাহলে তোর তোর দেখে দিতে হবে। হ্যাঁ, আর এই খাঁটি যোগ্য আলেমগুলো যাদের নামে কুফরি কাফের শব্দটা ব্যবহার করা হয়েছে, মুনাফিক শব্দটা ব্যবহার করা হয়েছে, তারা যদি তারা কাফের নয়, তো ও শব্দ কাদের উপর ফিরে যাবে? তাহলে তার কপাল খুব ভালো তো। হ্যাঁ, ইমান হয়তো নিজের এমনি এমনি যেত না কো, তার লোকের বলতি দিয়ে, হ্যাঁ, নিজেদের প্রভাবটা খাটানোর জন্যে। কারণ খাঁটি আলেম বেঁচে থাকলে আর খাঁটি আলেমের সমাজে প্রভাব থাকলে কোন ভন্ডা ভন্ডের ভণ্ডামি চলবে? ভণ্ড যাওস করে যাবে, তাতে জিন্দাবাদ মা জি জিন্দাবাদ মারতে খাঁটি আলেমরা মানা করবে। তো খাঁটি আলেমদের কাফের বলে ফতোয়া দিয়ে কোণঠাসা করে না রাখলে বাঁচার রাস্তা আছে?
এ তো সেটাই চলছে, সেটাই চলছে সমাজে। তবে ভাই আমার বিরাট মনে মনে পড়ে, বহু মজলিসে বলি, আজ আর একবার বলছি, মুসা নবী ফেরাউনকে কাফের বলেছে। মুসা নবী যখন ধর্মের দাওয়াত নিয়ে গেলেন ফেরাউনের দরবারে, ফেরাউনকে ডেকে বললেন, দেখো ফেরাউন, তুমি যদি এই কলেমা না পড়ো, আল্লাহ তোমার রাজস্ব, ঐশ্বর্য, ধন সম্পদ, টাকা পয়সা সব বলো কেড়ে নেবে, আর আল্লাহর বিচারে বলো তুমি কাফের বলে গণ্য হবা। মুসা নবী যেই বলেছে তুমি কাফের বলে বলো গণ্য হবা, যদি একত্ববাদকে বিশ্বাস না করো, ফেরাউন একদম তেলে বেগুনে জ্বলে উঠেছে। কি বললে? এই মুসা, জবান সামলা। বাইরে আমার মনে রেখে দিন, মহান রব্বুল আলামিন আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ক্বালা আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদান ওয়া লাবিসতা ফিনা মিন উমরিকা সিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ফেরাউন যখন বলল, মুসা নবী যখন বললেন, ফেরাউন যদি তুমি কলেমা না পড়ো, একত্ববাদকে যদি মেনে না নাও, একত্ববাদকে যদি বিশ্বাস না করো, আল্লাহ তোমার রাজস্ব, ঐশ্বর্য, ক্ষমতা সবকিছুকে ছিনিয়ে নেবেন। ও বাবাজিরা, ভাইরা, মাথায় রাখুন, ফেরাউন তখন তেরে বেগুনে চলে দিয়ে বলল, এই মুসা, তুই কারে কাফের বলতে এসেছিস? মুসা নবী না বললেন, আল্লাহ পাকের বিচারে তুমি কাফের বলে গণ্য হয়ে গেল। ও বাবাজিরা, ভাইরা, মাথায় রাখুন, ভুল আমায় বুঝবেন না গো, আমি আপনাকে বোঝাতে চাইছি। ফেরাউন তখন মুসা নবীরে ডেকে বলল, কালা আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদান, এই মুসা তোর কি মনে পড়ে না ছোটবেলায় আমি ফেরাউন তোরে সন্তান রূপে লালন পালন করেছিলাম। ওয়ালাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন, তুই নদীর পানিতে ভেসে যাচ্ছিলি, আমি ফেরাউন তোরে তোলার ব্যবস্থা করেছিলাম, এরপরে আমি তোরে লালন পালন করেছিলাম। ওয়ালাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিন, আর তুই আমার বাড়িতে তোর জীবনের একটা দুটো বছর নয়, তিরিশ তিরিশটা বছর তুই আমার বাড়িতে কাটিয়ে দিলি। ওরে মুসা, তুই আজকে আমারে কাফের বলতে এসেছিস, তুই আমার খেলি, আমার দেওয়া জামা কাপড় ব্যবহার করলি, আমার বাহন তুই ব্যবহার করলি, আমার আমার তৈরি করা ঘরে তুই তোর জীবনে তিরিশ তিরিশটা বছর অতিবাহিত করলি। এই মুসা, আজকে তুই আমারে কাফের বলতে এসেছিস। আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিয়েছে, ফেরাউনের কথাগুলো স্মরণ করিয়ে দিও। মুসা নবীরে ডেকে বলেছিল, মুসা ওয়া আনতা মিনাল কাফিরিন, ও মুসা, কাফের আমি ফেরাউন নই গো, আসমানের নিচে জমিনের উপরে তোর চেয়ে বড় কাফের আর কে হতে পারে? একটু জোর করে নাউজুবিল্লাহ বলেন। কে কারে কাফের বলতেছে?
সেই ফেরাউনের জাত দু চারটে এ জমানায় বেঁচে নেই তো। হ্যাঁ, কাফের শব্দটা টাকায় বারোটা তিনটে ফিরি, কিছু বলেন না কেন? টাকায় বারোটা পাওয়া যায়, আরো তিনটে ফ্রি মেলে, তাই না? হ্যাঁ, খুব সহজ পেয়েছেন। তবে ভাই, আল্লাহওয়ালা যুগে যুগে খাঁটি যোগ্য আলেম যারা, আল্লাহওয়ালা যারা, এই কাফের শব্দটা সত্যের উপরে টিকে থাকতে যে তাদের নসিবে জুটে যায়। আবু বাকারের নামেও জুটেছে, আলীর হযরত ওমরের নামেও জুটেছে, হযরত ওসমানে গানির নামেও জুটেছে, নবীর ওরকম কত সাহাবীর নামে জুটেছে, মুসা নবীর নামে জুটেছে, আমাদের নবীর নামেও জুটলো। আমাদের নবীরে কাফেররা বলতো হযরত মুহাম্মদ ধর্মত্যাগী। নাউজুবিল্লাহ বলেন, একটু জোর করে নাউজুবিল্লাহ বলেন। ভাই, আসলে ধর্মত্যাগী কারা? আমাদের নবী। হ্যাঁ, সে আবু জেহেলের মাথায় যে কুকুর পেশাব করলো, সে কুকুর এখনো বেঁচে আছে? আরে বলেন না, তাই এদের মাথায় কোন কুকুরই পেশাব করেছে? হ্যাঁ, এগুলোর মাথায় কোন কুকুর পেশাব করেছে? এরা যা ইচ্ছা তাই বলছে, কারোরে বলছে কাফের, কারোরে বলছে বেঈমান, কারোরে বলতেছে মুশরিক, কারোরে বলতেছে মুনাফিক, কারোরে বলতেছে কুফাবাসী। শুনেছেন কুফাবাসী? কুফাবাসী শব্দটা শোনেননি? ওর ব্যাখ্যা দিচ্ছি খুব চ্যাম্পিয়ন করে। ইমাম আজমের বাড়ি ছিল কোন জায়গায়? তুই আমার যদি আমারে আমারে যদি কেউ কুফাবাসী বলে, তা আমার নসিব ভালো না খারাপ? ভালো না? সে তো আমার ইমামে আজমের দলে দেশে, তার মানে আমি ভালোই আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বলতে বলতে অনেক দূর বলে ফেলেছি। ও বাবাজিরা ভাইরা, অনেক আলোচনাই করে ফেলেছি। মুফতি সাহেব আপনাদের মাঝে এসে বলেছেন, আমারও বক্তব্য ছাড়বার সময় হয়েছে। ও বাবাজিরা ভাইরা, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসকে ব্যাখ্যা দিতে গিয়ে এত কথা বলেছি। আমি বলেছি ফেরাউন মুসা নবীকে কাফের বলেছিল, শিয়া জাতি আবু বকর ওমর আর ওসমানের মতো সাহাবীকে কাফের বলেছে। ও বাবাজিরা ভাইরা, এরকমটা শুধু এরা এরকমটা শুধু ওই যুগে নয় গো, বরং পরবর্তী জামানাতে ইমাম বুখারীকে এক শ্রেণীর সেই জামানার ও ভাইরা আমার অপরিপক্ক আলেমরাই ইমাম বুখারীকেও কাফের বলে ফতোয়াবাজি করেছিল। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, আমি আপনাকে সর্বশেষ বলবো মিয়াজি, হযরত ইমামে আজমকে কত লা মাযহাবি মাযহাব বিদ্বেষীদের ইমামে আজমকে কাফের বলে ফতোয়াবাজি করেছে। যুগে যুগে সত্যের উপরে যারা থেকে থাকতে গেছে, ন্যায়ের উপরে ইনসাফের উপরে যারা টিকে থাকতে গেছে, কাফের বুলিটা তাদের নসিবে জুটেছে। সর্বোপরি ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা তামাম বাংলার মাটিতে বারো পার বাংলায় যে দাদা পীরের চেয়ে বড় ইমানদার খুঁজে পাওয়া বড় কঠিন। ও বাবাজিরা ভাইরা, ওই দাদা পীর কেবলার নামে বাংলাদেশের এক শ্রেণীর অপরিপক্ক আলেমের দল দাদা পীর কেবলাকেও কাফের বলে ফতোয়া দিয়েছিল। জোর করে নাউজুবিল্লাহ বলেন। শুধু দাদা পীর কেবলাকে না, দাদা পীর কেবলার খলিফাদেরকেও কাফের বলে ফতোয়া দিয়েছিল। তার বিরুদ্ধে বাহাস করতে গিয়েছিলেন বসিরহাট হুজুর। সে বাহাসে আল্লাহ বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহিকে জয় দিয়েছিলেন। জি আল্লামা হুজুর তাতে প্রমাণ করে দিয়েছিলেন যে বাংলার মাটিতে ফুরফুরা শরীফের মোজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলা একদম এক নম্বরের ইমানদার। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলেন
সুবহানাল্লাহ।
অনেকেই ভাই বলে, কেউ কমেন্ট করলে করতে পারেন, আমার কিছু এসে যায় না। অনেক ক্ষেত্রে শুনি কেউ মুফতি সাহেবকে কাফের বলছে। আমি প্রমাণ করে দেবো ইনশাল্লাহ যে মুফতি সাহেব বর্তমান পিরিয়ডে বাংলার শ্রেষ্ঠ মোমেনদের একজন। একটু মন খুলে বলেন, আরো একবার বলেন। চলছে, ইভেন চলছে। এই এই কাগজটা দেখেছেন কি? এ অনেকদিন থেকে চলছে। ওই এসব আমাদের দিকে সব ভুলে গেছে লোকে। এটা নতুন করে আর একটা মানে আরো কিছু মানুষের ইমান লোটার জন্য এটা করেছে। কি করেছে? এটা করেছে। এতে কি আছে বলেন দিন?